এই যে আগুন, এই যে আগুন, আগুন, আগুন,
এগুলো আবার আগুন,
আগুন, আগুন, মধু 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 মধু, রসমালাই। আসেন।
মাছ আবার কবে থেকে রসমালাই হইলো?
কাপড় চোপড় রসমালাই হয়ে যায়, কাপড় ডাক পাঠাতে আসেন, রসমালাই রসমালাই। আপনার কথা কইছি।
তো এই যে আমাদের মনি ভাইয়া ঘিওর হাটে এসে ভাইয়ার সাথে দেখা হয়ে গেল।
তো আমি তো ঘুরতেছি, আপনারা ঘুরতেছেন।
তো ঘুরতে ঘুরতেই দেখা হয়ে গেছে,
না আসলে আপনার তো মানে দেখা হয় না, সুযোগ হয় না।
সুযোগ হয় না আসলে।
তো আপনিও ব্যস্ত থাকেন, আমি ব্যস্ত থাকি, আজ হট করে দেখা হয়ে গেল, তো ভালো লাগলো।
তো ভাইয়ার পেজটার নামটা বলেন।
আমার পেজ ভিলেজ বাংলা বিডি, তো আপুর একটু মেনশন করে আমার একটু পেজটা দেখেন, আমার পেজটা দেখেন না, বুঝছেন?
ভিলেজ বাংলা ভিডিওতে অনেক সুন্দর সুন্দর ভিডিও আপলোড করা হয়, তো আপনারা যারা সময় পান একটু দেখবেন, ভাইয়ার পেজটা কিন্তু অনেক ভালো।
আমাদের মানিকগঞ্জে যতগুলো ঐতিহ্যবাহী হাট আছে তার মধ্যে ঘিওর হাট অন্যতম। এই হাটটি কিন্তু বেশ বড়, কি নেই এই হাটে। প্রায় সব ধরনের জিনিসপত্রই গ্রামের মানুষজন এই হাট থেকে কিনে থাকে। আর হাটুরে মানুষজন বাড়ি ফেরার সময় এই ঘিওর হাটের ঐতিহ্যবাহী থাপড়াইনা রুটি খেয়ে যায় এবং পরিবারের সদস্যদের জন্য কিনে নিয়ে যায়। গ্রামের হাট কিছুটা গোছালো, আবার কিছুটা অগোছালো। তারপরেও দিনমজুর থেকে শুরু করে প্রায় সব পেশার মানুষজন এই হাটে হাট করতে আসে। এটা শুধু একটা হাট না, বলতে গেলে অনেক মানুষের মিলন মেলা। আবার কারো কারো স্মৃতির পাতায় মলিন হয়ে আছে এই হাটের কাহিনী। বিশেষ করে যারা দূর প্রবাসে থাকে, আমার ভিডিও দেখে, অনেকেই কিন্তু তাদের অনেক স্মৃতির কথা কমেন্টের মাধ্যমে শেয়ার করে। প্রতি সপ্তাহের বুধবারে ঘিওর হাট বসে থাকে। তো আমি আর কথা না বাড়াই, এই হাটে যারা হাট করেছেন আর আমার ভিডিওটি দেখছেন অবশ্যই কিন্তু কমেন্ট করে যাবেন।